আচ্ছা, এখন আমরা দশ নম্বর কনসেপ্ট নিয়ে আলোচনা করি। দেখো দশ নম্বর কনসেপ্টটা কি বলছে আমাদের? সম্পদ এ হ্রাস, দায় এল হ্রাস এবং মালিকানা সত্ত্ব মালিকানা সত্ত্ব ও ই হ্রাস। মানে দেখো এখানে আমাদের তিনটা কনসেপ্ট, মানে সমীকরণের তিনটা যে মূল আইটেম, সেই তিনটা মূল আইটেম কি হবে? হ্রাস পাবে। তো এটা একটু উদাহরণ দেখি। ঋণের পাঁচ হাজার টাকা ঋণের সুদ সহ পঁয়তাল্লিশ হাজার টাকা চেকে পরিশোধ করা। দেখো এই লেনদেন একটা লেনদেনই আমরা বলতে পারি এরকম, ঠিক আছে? তো যদি এরকম হয় তাহলে কি বলতে পারি? দেখো একটু এখানে কি কি হয়েছে বলতে পারবো? হ্যাঁ, আচ্ছা প্রথমে সমীকরণের ঘরটা রাখি, তারপরে বাকি আলোচনা করবো। তারিখ সম্পদ দায় মালিকানা মালিকানা। আচ্ছা খেয়াল করুন, এই লেনদেনটা আমাদের কি বলছে? বলতেছে যে পাঁচ হাজার টাকা ঋণের সুদ সহ, তার মানে এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা, এর মধ্যে পাঁচ হাজার টাকা ঋণ আছে, তার মানে এটাকে আমরা ভাগ করতে পারি। চল্লিশ হাজার টাকা কি আমাদের, চল্লিশ হাজার টাকা কি শুধু ঋণ, আর পাঁচ হাজার টাকা কি ঋণের সুদ। না বুঝলে বলি, হ্যাঁ ক্লিয়ার? আচ্ছা এবার দেখো এই পুরো টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকা কিভাবে পরিশোধ করছি আমরা?
চেকে
চেকে। চেকে পরিশোধ করলে কি আমাদের ব্যাংকের টাকা বাড়বে না কমবে?
কমবে
কমবে। তাহলে ব্যাংকের টাকা যদি কমে, ব্যাংক আমার কি সম্পদ, সম্পদ কি পাইছে? হ্রাস পাইছে। আচ্ছা ঋণটা যদি পরিশোধ করি, ঋণের পরিমাণ কি কমবে না বাড়বে?
কমবে
কমবে। ঋণ কি আমার, ঋণ আমাদের কি দায় না? দায় আমাদের কি পাইলো? হ্রাস পাইলো।
হ্রাস
আর ঋণের সুদ কি আমাদের খরচ, এই খরচটা কি বাড়ছে না? খরচ যদি আমাদের খরচ যদি আমাদের বাড়ে তাহলে এইটার ইকুয়াল কি মালিকের দিকে কি করে হ্রাস করে। তাহলে দেখো তিনটা মতো হ্রাস হয়েছে পরিবর্তন। তাহলে এখন এখানে আমরা কি হ্রাস পেলাম? আমাদের এখানে ব্যাংকের টাকা হ্রাস পাইছে, ঠিক না? তাহলে ব্যাংকে কত টাকা হ্রাস পাইছে? পঁয়তাল্লিশ হাজার টাকায় হ্রাস পাইছে। আর এখানে ঋণের হ্রাস পাইছে হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আর মালিক অধিকার হ্রাস পেয়েছে কত টাকা? পাঁচ হাজার টাকা। এখানে দেখো কি ঋণের সুদ। দেখো তো কনসেপ্টটা না বুঝলে বলতে পারি, দেখো কনসেপ্টটা না বুঝলে বলতে পারি, সবাই বুঝছো এই কনসেপ্টটা? হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
জি হ্যাঁ
এবার এবার আমরা পরে আরেকটা কনসেপ্ট আলোচনা করি, সবাই সব বুঝছো এটা?
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন তো খেয়াল করো এখানে আমরা কোন ধরনের পরিবর্তন আসছে বলতে পারি? দেখো তিন জায়গায় ইফেক্ট আছে, তো তিন জায়গায় ইফেক্ট করলে কি হবে? নিট বা পরিমাণগত পরিবর্তন, পরিমাণগত পরিবর্তন। বুঝতে পারছি না? বুঝি নাই? আচ্ছা চলে গেল। আচ্ছা আমরা এগারো নম্বর কনসেপ্টটা নিয়ে আলোচনা করি। এগারো নম্বর কনসেপ্টটা কি বলতেছি আমরা? সম্পদ এ হ্রাস, দায় এল হ্রাস এবং মালিকানা সত্ত্ব মালিকানা সত্ত্ব ও পি বৃদ্ধি পাবে। তো এখন এখানে উদাহরণ দিয়ে আমরা আলোচনা করি। দেখো পাওনা পাওনাদারের পাওনা বিশ হাজার টাকা পূর্ণ নিষ্পত্তিতে নিষ্পত্তিতে উনিশ হাজার টাকা চেকে পরিশোধ করা। আচ্ছা তাহলে এবার আমরা এই এন্ট্রিটাকে নিয়েই আমরা একটু আলোচনা করি। দেখ সমীকরণে ঘর রাখলাম, মন্তব্য মালিকানা সত্ত্ব। তো এখন আমরা আলোচনা করি হিসাব সমীকরণ সমীকরণ তারিখ সম্পদ কে ইকুয়াল দায় মালিকানা সত্ত্ব। আচ্ছা এখানে একটু খেয়াল করি আমরা কি বলা হয়েছে আমাদের প্রশ্নে।
দেখো প্রশ্ন বলছে কি পাওনাদারদের পাওনা অর্থ, পাওনাদারদের পাওনা মানে কি আমাদের কাছে যে টাকাটা পায় সেই টাকা কত টাকা পায় আমাদের কাছে? বিশ হাজার টাকা পায়। এর পূর্ণ নিষ্পত্তি, পূর্ণ নিষ্পত্তি মানে কি বিশ হাজার টাকা পুরোপুরি নিষ্পত্তি হয়। পূর্ণ নিষ্পত্তি মানে কি পুরোপুরি নিষ্পত্তি হয়। কত টাকা নিষ্পত্তি হয় পুরোপুরি?
উনিশ হাজার টাকা।
উনিশ। তার মানে আমি যদি উনিশ হাজার টাকা চেকে পরিশোধ করি তাহলে এই বিশ হাজার টাকা সে আমার কাছে চাবে না। তাহলে আমার কিসে কিসে পরিশোধ করছি আমি?
চেকে।
তো চেকে পরিশোধ করলে আমাদের ব্যাংকের টাকা বাড়বে না কমবে?
কমবে।
ব্যাংকের টাকা কমবে। তাহলে ব্যাংক আমাদের কি সম্পদ সম্পদ হ্রাস পাইলো। কত টাকা হ্রাস পাইলো? উনিশ হাজার টাকা। আচ্ছা, এই বিশ হাজার আর উনিশ হাজারের মাঝখানে এক হাজার টাকা গ্যাপ না, এই গ্যাপটাকে আমরা কি বলি? প্রাপ্ত, প্রাপ্ত বাট্টা। প্রাপ্তটা কি আমাদের আয়, প্রাপ্তটা কি আয়। তাহলে আয় যদি বৃদ্ধি পায়, আয় যদি বৃদ্ধি পায় তাহলে কি মালিকানা সত্ত্ব কি পায়? মালিকানা সত্ত্ব কি পাবে? বৃদ্ধি পাবে। তার মানে এখানেও পাইলাম এক হাজার টাকা মালিকানা সত্ত্ব বাড়লো। আর এই বিশ হাজার টাকা পাওনাদার তো আমার কাছে টাকা চাবে না, চাবে না চাইলে পাওনাদারের পরিমাণ হ্রাস করে বৃদ্ধি পাবে। পাওনাদার কি আমাদের এই পাওনাদার আমাদের দায় না? তাহলে দায়টা কি আমাদের বিশ হাজার টাকাই হ্রাস পাইলো, কারণ পুরোপুরি নিষ্পত্তি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এখন এখানে আমাদের কি হইতেছে, ব্যাংকের ব্যাংকের টাকা কমতেছে কত আমাদের? উনিশ হাজার টাকা। এখানে পাওনাদারের টাকা হ্রাস পেতেছে, পাওনাদার হলো কত টাকা? বিশ হাজার টাকা হ্রাস পেতেছে। আর এখানে যেহেতু আমাদের এই এক হাজার টাকা আয়, তাহলে আয় হলে কি মালিকের অধিকার বাড়বে কত টাকা? এক হাজার টাকা। এখানে মন্তব্য কি প্রাপ্ত, প্রাপ্ত বার্তা। দেখো লজিক কি বুঝতে পারছে? আর এই কনসেপ্টটা ক্লিয়ার? হ্যাঁ, আইডিয়া ক্লিয়ার সবার? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরের পরের টপিকে যাই। দেখো পরের টপিকটা পরে কত নম্বর? বারো না? আচ্ছা বারো নম্বর টপিক নিয়ে আলোচনা করি। আচ্ছা, এটা কোন ধরনের পরিবর্তন হয়েছে বলো তো একটু? এটা নিট বা পরিমাণগত পরিবর্তন হয়েছে, ভেরি গুড। আচ্ছা, এরপরে আসো কনসেপ্ট নাম্বার বারো। বারো নম্বর কনসেপ্ট আমরা শিখবো সম্পদ এর বৃদ্ধি পাবে, সম্পদ এ হ্রাস পাবে এবং মালিকানা সত্ত্ব, মালিকানা মালিকানা সত্ত্ব ওনারশিপ কি পাবে? হ্রাস পাবে। তাহলে এখন এখানে আমরা খেয়াল করি, আমাদের এই টপিক রিলেটেড একটা উদাহরণ দিয়ে আমরা আলোচনা করি। দেখো কিরকম উদাহরণ হতে পারে দেখি খেয়াল করে। প্রাপ্য হিসাবে নিকট পূর্ণ নিষ্পত্তিতে পূর্ণ নিষ্পত্তিতে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পাওয়া। আচ্ছা, তাহলে এবার খেয়াল করি, এদের আমাদের কি বলছে? বলছে প্রাপ্য হিসাবের নিকট পাওনা কত টাকা? আড়াই হাজার। তারপরে আমি প্রাপ্য হিসাবে কত টাকা পাইতাম?
আড়াই
আড়াই হাজার টাকা পাইতাম। তার পূর্ণ নিষ্পত্তি মানে এই আঠাশ হাজার টাকা পুরোপুরি নিষ্পত্তিতে আমি কত পাইছে? ছাব্বিশ হাজার পাঁচশো। তাহলে আমি কত টাকা পাই নাই? কত? এক হাজার পাঁচশো। এক হাজার পাঁচশো টাকা কি দেওয়া লাগছে? বাট্টা দেওয়া লাগছে। এটাকে বলি আমরা প্রদত্ত বাট্টা। তার মানে কি, দেনাদারের পূর্ণ নিষ্পত্তিতে যে অর্থের ছাড় দিই আমরা, সেই অর্থের ছাড়টাকে আমরা কি বলি? প্রদত্ত বাট্টা। কত টাকা? এক হাজার পাঁচশো। তাহলে এখন এই এক হাজার পাঁচশো আমরা পাইলাম, তাহলে প্রদত্ত আমাদের কি খরচ না? খরচ। তাহলে খরচ যদি বাড়ে তাহলে খরচ বাড়া মানে কি মালিকের অধিকার কি পাওয়া? হ্রাস পাওয়া। আচ্ছা, এখানে প্রাপ্য হিসাব নিকট থেকে কত টাকা পাইছি? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কি আমার নগদ টাকা না? নগদ টাকা এ বাড়ছে, আমাদের সম্পদ বাড়ছে ছাব্বিশ হাজার পাঁচশো। আর এই প্রাপ্য হিসাব পরিমাণ কত? আঠাশ হাজার টাকা। এই প্রাপ্য হিসাবও কি আমাদের সম্পদ না? তাহলে এই সম্পদের পরে কি হয়েছে? আমাদের হ্রাস পেতেছে না? হ্যাঁ, হ্রাস পেতেছে। তাহলে এখন আমরা কিভাবে লিখবো এটাকে? এখানে আমার নগদ টাকা বাড়তেছে আর এখানে প্রাপ্য প্রাপ্য হিসাব। নগদ টাকা বাড়লো কত টাকা আমাদের? ছাব্বিশ হাজার পাঁচশো। আর এখানে নেগেটিভ হবে কত? আড়াই হাজার টাকা। আর এখানে মালিকের হতে পারে কত মাইনাস হবে? এক হাজার পাঁচশো। আর এখানে মোট কত? প্রদত্ত বাট্টা। দেখো এতটুকু কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, সবাই বুঝতে পারছে? আর দেখো আমরা যে হিসাব সমীকরণের এই বারোটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, এই টপিক নিয়ে, তুমি যে কোনো লেনদেন দেখবা এই বারোটা কনসেপ্টের মধ্যেই কি আছে। পরবর্তী লেকচারে আমরা কি করবো, এই টপিকটা আমরা সিঙ্গেল সিঙ্গেল পয়েন্ট আউট করছি। এরপরে কি শিখবো, এরপরে কি শিখবো আমরা ম্যাথে আলোচনা করবো, পূর্ণাঙ্গ ম্যাথ নিয়ে আলোচনা করবো। আচ্ছা ঠিক আছে, এই খেয়াল করো এখানে কোন ধরনের পরিবর্তন হয়েছে বলো তো একটু। নির্ভয় নির্ভয় বলবে, হ্যাঁ বলো।
মালিকানা সত্ত্ব স্যার পনেরোশো টাকা,
পনেরোশো টাকা কি বলবো? এই দেখো আঠাশ হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো বাদ দিচ্ছি,
ছাব্বিশ হাজার পাঁচশো আঠাইশশো টাকা।
পাঁচশো এটা পাঁচশো, হ্যাঁ পরিমাণগত। তারপরে কোন ধরনের পরিবর্তন? নির্ভর পরিমাণগত পরিবর্তন। সবাই তো বুঝতে পারছি? আচ্ছা।